আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যে দুইতলা বিল্ডিংয়ের কাজ করলাম, উপরের ফ্লোরটা আপনাদের দেখানো হয়েছিল, নিচের ফ্লোরের কাজ শেষ হয়েছিল না, দেখাইতে পারি নাই। নিচের ফ্লোরের কাজটাও শেষ করছি আলহামদুলিল্লাহ। তো নিচের ফ্লোরটা দেখেন, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই মতামত। এটা হচ্ছে দুইতলা বিল্ডিং, বাইরে এসএস মারছে আর গ্রিলটা রং আমরাই করছি। তো বাইরে এখনও কালার কি করবে সেটা ঠিক হয়নি। এটা হচ্ছে গেট আর কি। আর এটাই প্রথমে ঢুকেই এই রুমটা। তো এই রুমটার দরজা চেঞ্জ করবেন, হয়তো সৌদিদের কখন কি মনে আসে তা জানি না, চেঞ্জ করবে, এর জন্য রং করা হয়নি। এটা হচ্ছে হল রুম। হল রুমের পাশেই কত বড় বড় থাই গ্লাস দেখছেন। এটা হচ্ছে হল রুম। ওই দেখেন আমার মোদির কাজ করে, আমি ভিডিও করি। আসলে মোদির ভালো হলে এরকমই হয়। এটা হচ্ছে ক্যাসিং রুম, মানে হল রুমের পাশেই। এইদিকের কাজ কিছু বাকি আছে। এটা হচ্ছে সিঁড়ি। দেখেন এই সিঁড়িটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, মানে হল রুমের থেকে ডাইরেক্ট উঠে গেছে হচ্ছে দুই তলার উপরে। এটা হচ্ছে দরজা, এরকম পাঁচটা স্টিলের দরজা আছে আর কি, বাটাম সিস্টেমের মতো। এটা হচ্ছে আরেকটা রুম, মানে এখানে যে সৌদির বাঙালি উনি থাকে এই রুমটাতে। রং করা না হলেও থাকতো, তো মাঝখানে বাংলাদেশের মতো থুয়ে রং করে শেষ করে দিছি আমরা। এটা হচ্ছে গলি। এখন দেখাবো রুম, এইটুক দেখানো শেষ, এখন দেখাবো রুম। দেখেন রুমটা কত বড়, আর দরজার ডিজাইন উপরের ডিজাইনের মতোই সেম আর কি। এই রুমটা দেখেন কত বড়। এক একটা রুম এক এক রকম, বাংলাদেশের মতো আর কি সব রুম এক মতো, ডাইনিং প্লেস এক মতো তা না। দরজাগুলো সাদার উপরে অনেক সুন্দর লাগে। আর এইটা দরজাটা দেখছেন, এই দরজার বাইরের থেকে আপনাদেরকে দেখাই। এখানে বাঙালি সিম গাছ লাগাইছে, মিষ্টা কুমড়া, লাল শাক, দেখছেন, মানে পুরা দখল করেই আছে সৌদিদের বাড়ি আর কি। এটা আলাদা করে একটা ই করা, এই গলিটা আলাদাভাবে দেখানোর উদ্দেশ্য হচ্ছে মানে এটা ভিতরের সাথে কোনো ই থাকবে না, যোগাযোগ থাকবে না। এ দেখেন এটা গলি। আর এই রুমটা হচ্ছে আমরা যে কিছুদিন আগে ভিডিওতে দেখছেন মজলিস, কত বড় বড় মজলিস হয়। তো সৌদিদের বাড়িতে প্রত্যেকটা বাড়িতেই আউট পাশে আর কি এরকম মজলিস করা হয়, বসে গল্প টল্প করার জন্য, গাওয়া খায়, ওদের কাজ যা তাই। এই রুমটা হচ্ছে ওইটা। আমার ভিডিও আপনাদের কাছে জানি না কেমন লাগে, চেষ্টা করি ভালো করে ভিডিও বানানোর জন্য। হয়তো ভালোটা হয় না। তারপরেও আপনারা দেখেন, অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের কাজগুলো কেমন হয় আপনাদের মতামত জানাইতে পারেন কমেন্টে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই এরকম ভিডিও পেতে পেজটাকে ফলো দেবেন। আর সেম সিস্টেম গ্লাস দেখাই, আমাদের কাজ শেষ হয়ে গেছে তো আমি গ্লাস মিলাস সব আটকায় দিচ্ছি, রুমে যাওয়ার সময় হয়ে গেছে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সব মিলায় বিল্ডিংটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।